আয়ারল্যান্ডকে হোয়াইটওয়াশ করতে প্রথম ইনিংসে Mushfiqur Rahim ও লিটন দাসের দুর্দান্ত ব্যাটিং। ১০০তম টেস্টে নান্দনিক সেঞ্চুরি মুশফিকের। লিটন তার টেস্ট ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি তুলে নেন দাপুটে ব্যাটিংয়ে। সঙ্গে মুমিনুলের ফিফটি, মিরাজের ৪৭ রানের ওপর ভর করে রানের পাহাড় বাংলাদেশের। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও দেখা মিলল বাংলাদেশের দাপট। এদিকে দিনের শুরুতে সবার নজর ছিল Mushfiqur রহিমের উপর। আগের দিন ৯৯ রানে অপরাজিত ছিলেন মুশফিক। দ্বিতীয় দিনে সবার প্রার্থনা ছিল একটাই, এই টাইগার ব্যাটার যেন সেঞ্চুরির দেখা পান। প্রথম ওভারটায় বেশ স্ট্রাগল করতে হয় তাকে। দ্বিতীয় ওভারে গিয়ে অবশ্য পূরণ করেন ১০০ রানের মাইল ফলক। সেঞ্চুরি পূরণ করেই মুশফিকের স্বস্তি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ড কর্তারা করতালিতে সিক্ত করেন ভক্তদের গর্জন গ্যালারি থেকে। সতীর্থ কোচরা জানান বাহবা। ব্যাট উঁচিয়ে সবার অভিবাদনের জবাব দেন মুশফিক। এই কিংবদন্তি ব্যাটার লুটিয়ে পড়েন সেজদায়, মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন। দুর্দান্ত ব্যাটিংয়ে ১০০তম টেস্টে সেঞ্চুরি করে এলিট ক্লাবে প্রবেশ করলেন Mushfiqur Rahim. Mushfiqur রহিমের সেঞ্চুরির পরপরই ফিফটি তুলে নেন তার পার্টনার লিটন দাস। মুশফিক লিটনের ১০৮ রানের জুটি ভাঙে মুশফিকের বিদায়ে। ১০০তম টেস্টে ১০৬ রানের মহাকাব্যিক ইনিংস খেলেন মুশফিক। তার আউটে ৩১০ রানে ৫ উইকেট হারায় বাংলাদেশ। লড়াই চালিয়ে যাওয়া লিটন দাস দ্বিতীয় দিনের প্রথম সেশনেই সেঞ্চুরি আদায় করেন। টেস্ট ক্যারিয়ারের পঞ্চম শতক তার। লিটন মুশফিকের জোড়া সেঞ্চুরিতে রানের পাহাড় গড়ছে বাংলাদেশ। লিটন মিরাজের জুটিতে আরও এগিয়ে যায় বাংলাদেশ। তাদের জুটিতে আসে ১২৩ রান। ৪৭ রান করে মিরাজ আউট হলে এই জুটি ভাঙে। শেষ স্বীকৃত ব্যাটার হিসেবে বিদায় নেন লিটন। ১৯১ বল উইকেটে টিকে থেকে ৮টি চার ও ৪টি ছক্কায় ১২৮ রান করেন তিনি। বাংলাদেশকে বড় পুঁজি এনে দিতে দারুণ ভূমিকা পালন করেন।